আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই কনকনে শীতের মধ্যে আপনাদের সকালবেলার একটা সুন্দর দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জে যে গোবর দিয়ে নড় তৈরি করা হয়, মানে খড়ি সঞ্চয় করে রাখা হয়, সেটা করে রাখা হয়েছে। এবং আমি আমার ছেলে সকালবেলা হাঁটতে হাঁটতে আপনাদের সকালবেলার যে একটা সুন্দর মুহূর্ত সেটা উপহার দেওয়ার জন্য চেষ্টা করছি। আশা করি আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন এবং যারা আনফলো অবশ্যই তারা আমাকে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার প্রথমে পেয়ে থাকেন। তবে অনুভব করবেন সকালবেলার এই সুন্দর ভিডিও। এখন যে ভিডিওর দৃশ্যটি দেখতে পাচ্ছেন, ছোট একটি বাচ্চা এবং আমি ভিডিও করতেছি, তখন শেষ আমার ক্যামেরার সামনে পড়ে যায় এবং দুপাশে সুপারি গাছ। আর অনেক কুয়াশার ভিড়ে আমি হাঁটছি সকালবেলা। এই সকালবেলা এই কুয়াশা শীতের ভিড়ে হাঁটার একমাত্র কারণ হলো আপনাদের শীতের সকালে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহ দেবেন, যাতে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং শীতের সকালে আমাদের গ্রামগঞ্জের যে ফসল মাঠ, সেখানে এরকম সারস পাখি দেখতে পাই, যা দেখতেও অনেকটাই সুন্দর এবং আনন্দের মুহূর্ত অনুভব করতে পারি। এবং এই শীতের সকালে সকলের প্রতি রইল অবিরাম ভালোবাসা। ভালো থাকবেন।